বাংলাদেশের ইতিহাসের ভয়াবহ ট্র্যাজেডি, ভয়াবহ দুর্ঘটনা, মাগুরছড়া দুর্ঘটনা বা মাগুরছড়া ট্র্যাজেডি নিয়ে। আপনারা জানেন, উনিশশো সাতানব্বই সালের চোদ্দোই জুন এই মাগুরছড়া ট্র্যাজেডি সংগঠিত হয়, মাগুরছড়া দুর্ঘটনা সংগঠিত হয়। এই দুর্ঘটনায় পরবর্তীতে দেখা গেছে বিভিন্ন তদন্ত রিপোর্টে চোদ্দ হাজার কোটি টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল, যে ক্ষয়ক্ষতি বাংলাদেশের জন্য অপূরণীয় এবং অক্সিডেন্টাল, ইউনিকল সহ বিভিন্ন বিদেশি কোম্পানিগুলোকে এর জন্য দায়ী করা হয়েছিল। আমরা মনে করি যে বাংলাদেশ সরকারও এর দায় এড়াতে পারে না। সরকারের উচিত হব হলো যে এই ক্ষয়ক্ষতি যেহেতু নিরূপণ হয়েছে এবং আরও অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, সংশ্লিষ্টদেরকে এর ক্ষতিপূরণ প্রদান করা। আমরা সরকারের কাছে আবেদন জানাবো যে মাগুরছড়ায় যে অপূরণীয় ক্ষতি হয়েছে, ইতিহাসের যে ভয়াবহ ট্র্যাজেডি, বাংলাদেশের ইতিহাসে এরকম ট্র্যাজেডি আর কতটা হয়েছে আমরা জানি না। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এবং সরকারকে মাগুরছড়ার ক্ষতিপূরণ আদায় করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং আমরা মানব জাতীয় মানবাধিকার সোসাইটির পক্ষ থেকে আমরা এই আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।